আসসালামু আলাইকুম, Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে শারীরিকভাবে ভালো আছেন। সকলে মন খারাপ, মার্কেটে এ ধরনের পতনে আসলে মন ভালো থাকারই কথা না। আমরা তারপরও আমাদের ভালো থাকতে হবে। আমি আমার গত অ্যানালাইসিসে আপনাদেরকে বলেছিলাম মার্কেটে একটি ভালো পরিবর্তন হয়েছে, কিন্তু মার্কেটের যে ভলিউম সেই জায়গায় আমরা চরমভাবে উইক হয়ে আছি, এখানে আমাদের ডেভেলপ করতে হবে। তো সেদিক থেকে আমাদের মার্কেট কিন্তু এখনও বড় আকারে কোনো স্টাবল করতে পারছে সে কথা আমরা বলতে পারি না। আমরা আজকেও দেখতে পেলাম মার্কেটে অনেকগুলো পরিবর্তন হয়েছে, তাই আর বেশি কথা বলবো না, কারণ মার্কেট যখন নেগেটিভ থাকে তখন আসলে কারোরই মন ভালো থাকে না, ভালো কোনো অ্যানালাইসিসও ভালো লাগে না। মার্কেট যখন পজিটিভ থাকে তখন খারাপ অ্যানালাইসিসও সবার কাছে মনোমুগ্ধকর হয়। তাই বেশি কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়গুলো, যেটি আমাদের সবার কাছে সমাদৃত যে টুলসগুলো, সেই টুলসগুলো কি বলছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করে আজকে ভিডিওটি শেষ করব। চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে মার্কেটের আপডেট এবং বিভিন্ন রকম ইনফরমেশন আপনি পেয়ে যেতে পারেন। আমরা আজকে দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি উনআশিটি শেয়ার পজিটিভ, দুইশো চল্লিশটি শেয়ার নেগেটিভ, বাহাত্তরটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে বাইশ পয়েন্ট মাইনাস করেছে, পাঁচ হাজার উননব্বইতে মার্কেট অবস্থান করছে। লেনদেন আমাদের গত দিনের থেকে চুরাশি কোটি বৃদ্ধি পেয়েছে। আজকে দেখছি চারশো আটাত্তর কোটি, গতকাল ছিল তিনশো চুরানব্বই কোটি। আজকে ভলিউম একটু বৃদ্ধি পেলেও আমাদের মার্কেট কিন্তু মাইনাস হয়েছে। গতকাল ভলিউম বৃদ্ধি পায় নাই, মার্কেট পজিটিভ ছিল। আসলে দোটানার ভিতরে মার্কেট মার্কেটে এখনও পর্যন্ত স্টাবল অবস্থানে নেই, যে নিম্নগামী প্রবণতা এখনও রয়ে গেছে। আমরা আজকে ক্যান্ডেলটি দেখে তাই বুঝতে পারি। এবং সেক্টরগুলো গতকাল মুসলিম কয়েকটি শেয়ার নেগেটিভ ছিল, ম্যাক্সিমামই পজিটিভ ছিল। আজকে মুসলিম কয়েকটি পজিটিভ, ম্যাক্সিমামই নেগেটিভ। তো সেজন্য আর সেক্টর নিয়ে কথা বলছি না, আমরা সরাসরি প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলিস্ট অবস্থান এবং বেশ কিছু টুলসের যে কথাগুলো আমরা আলোচনা করি সেই টুলসের ভাষ্যগুলো আমরা একটু দেখে আমরা ভিডিও শেষ করব। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইনভার্টেড হ্যামার, পারফেক্টলি একটি ইনভার্টেড হ্যামার আমরা দেখতে পাচ্ছি। সেটি একটি বিয়ারিশ, এটি বিয়ারিশ এবং বুলিশ কিছুই যায় আসে না, এটি কালারে কোনো ভেরিয়েশন আসে না আমরা জানি। কিন্তু যদি রেড হয় তাহলে নেগেটিভনেস বেশি থাকে, যদি সবুজ হয় তাহলে পজিটিভনেস বেশি থাকে। তথাপিও এই ক্যান্ডেলটি কিন্তু confusion. Hammer, inverted hammer, shooting star, hanging man, doji, spinning top ক্যান্ডেলগুলো এগুলোই কনফিউশন ক্যান্ডেল। এদের পরে একটি কনফার্মেশন ক্যান্ডেল আমাদের পেতে হবে। যে ধরনের ক্যান্ডেল আসবে, যদি বুলিশ ক্যান্ডেল আসে তাহলে পজিটিভনেসটা বেশি থাকবে, যদি বিয়ারিশ আসে তাহলে আমাদের নেগেটিভনেস বেশি থাকবে। তাই ক্যান্ডেলটি কনফিউশন, এখানে নেগেটিভনেস আমরা বেশি দেখতে পাচ্ছি। একটি ক্যান্ডেলের এই ইনভার্টেড হ্যামারের যে বৈশিষ্ট্য থাকার কথা সে ধরনের বৈশিষ্ট্য এখানে পরিপূর্ণতা পেয়েছে। তার শ্যাডোটি বডির ডাবলের বেশি হয়ে গেছে, নিচে যতটুকু শ্যাডো থাকার কথা শ্যাডোটি আছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন হলেও তার নেগেটিভনেস আমরা বেশি দেখতে পাচ্ছি।
সাপোর্ট যদি দেখি তাহলে আমরা সাপোর্ট আমরা গতদিন বলেছিলাম পাঁচ হাজার প্লাস মাইনাস, এটি আমাদের সাপোর্ট। আমরা গতদিন বলেছিলাম যে আমাদের মার্কেট ডিসকাউন্ট জোনের মধ্যে চলে এসেছে, এখান থেকে মার্কেটের সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। তবে কবে নাগাদ যাবে সেটা এখনও পর্যন্ত শিওর নয়। এখানেও মার্কেট ঘোরাঘুরি করতে পারে, এ সপ্তাহ থাকতে পারে, তাই এখনও পর্যন্ত কনফার্ম আমরা হতে পারতেছি না যতক্ষণ পর্যন্ত ভালো একটি ভলিউম না পেয়ে মার্কেট সামনের দিকে গিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের তিন দিন এই লেভেলটিতে মার্কেট থেমে গেছে, তিন দিনই একটি জায়গার ভিতরে মার্কেট অবস্থান করছে। গতকাল একটি ভালো ক্যান্ডেল করার পরও আজকে মার্কেট ধরে রাখতে পারলো না। এখন আমাদের এই পাঁচ হাজার চুয়াল্লিশ এই দুটি ক্যান্ডেলের লেভেলই আমাদের একটি সাপোর্ট ধরে রাখতে হবে। এটা যদি ভেঙে ফেলে তাহলে আমাদের মার্কেট আবারও লোয়ার লো করবে। আমরা বোলিঙ্গার ব্যান্ডের থেকে আমরা একটু বেরিয়ে গেছি, আমরা দুই দিন বোলিঙ্গার ব্যান্ডের বাইরে অবস্থান করছি, সুতরাং সেদিক থেকে এই জায়গাটি আমাদের অবস্থানটা মোটামুটি ভালো। আমরা জানি বোলিঙ্গার ব্যান্ড ধরে যতক্ষণ শেয়ার এবং মার্কেট যেতে থাকে ততক্ষণ একটি নিম্নগামী প্রবণতা থেকে যায়। এখান থেকে যখনই ছুটে বাহিরে বেরিয়ে যায় তখন সে তারপর আর গতিবেগ একটু স্লো হয়ে যায়। তো সেদিক থেকে বলবো আমাদের মার্কেট যে নিম্নগামী প্রবণতা একটু থেমে গেছে, ফুললি যে থেমে গেছে তা কিন্তু নয়, একটু স্লো হয়ে গেছে। এখন এখান থেকে যদি ভালো একটি ডিমান্ড ক্রিয়েট হয় তাহলে মার্কেট সামনের দিকে যাবে। ভলিউম যদি দেখি তাহলে আমরা ভলিউমের ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী গতদিন দেখেছিলাম যে আমাদের প্রাইস বেড়েছে, আমাদের ভলিউম কমে গেছে। সেদিক থেকে আমি বলেছিলাম ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী এটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। আজকেও আমাদের সেই ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী নেগেটিভ সিগন্যাল দিয়েছে, ভলিউম বৃদ্ধি পেয়েছে বাট প্রাইস কমে গেছে, সুতরাং আজকেও ভলিউম ম্যাট্রিক্সটি নেগেটিভ একটি সিগন্যাল দিচ্ছে। এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালাইসিস আমি গতদিন বলেছিলাম যে এটি একটি মাত্রই সিগন্যাল, এটি এখনও কনফার্মেশন পেতে হবে। এই বারটি আজকে কনফার্মেশন দিয়েছে, তার স্টেপ ছোট হয়েছে এবং কালার ধরে রেখেছে। মার্কেট নেগেটিভ, আমরা বাইশ পয়েন্ট নেগেটিভ হয়েছে এবং একটি কনফিউশন ক্যান্ডেল দিয়েছে, কিন্তু এই টুলসটি বলছে যে এখানে বায়াররাই স্ট্রং ভূমিকা পালন করছে। সুতরাং এ ধরনের ধারাবাহিকতা বজায় থাকলে মার্কেট আস্তে আস্তে সেলার দুর্বল হয়ে আসতেছে, তা আমরা এখানে বুঝতে পারতেছি। তাই আমরা এখনও পর্যন্ত কনফার্ম নয়, শিওর নয়। যদি মার্কেট এখান থেকে এই ধারা অবহিত থাকে এবং এই জিরো লাইন ক্রস করে যদি সবুজ বার ক্রিয়েট করতে পারে তাহলে আমরা ভালো একটি স্ট্রং একটি মার্কেট দেখব। তো মার্কেট এখানে যে সেলাররা দুর্বল হয়েছে তা আমরা এখানে দেখতে পাচ্ছি, বারগুলি ছোট থেকে ছোট হচ্ছে বা কালার ধরে রেখেছে, সুতরাং এই বারটি আমাদের একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে। আরএসআই আমরা দেখেছিলাম গতদিন তিরিশের ওপরে উঠে গেছে, এটি আমাদের এখনও পর্যন্ত ডেঞ্জার জোনের ভিতরে আছে, তিরিশের কাছাকাছি, যে কোনো সময় আবার নিচে নেমে যেতে পারে। যেহেতু আমাদের আবার সোল্ড থেকে বেরিয়ে এসেছে, তিরিশের ওপরে আছে, তাই এই জায়গাটি আমাদের মন্দের ভালো হিসেবে বলবো। এখান থেকে আবার সামনে যাওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি। তাই দেখার বিষয় এখান থেকে চল্লিশের উপরে উঠতেছে কিনা। স্ট্যান্ডার্ড লেভেল চল্লিশের উপরে যদি উঠে যায় তাহলে আমরা একটি ভালো অবস্থানে যাব। আর আজকে আমরা দেখতে পাচ্ছি একত্রিশ পয়েন্ট বিয়াল্লিশ, তাই এখনও পর্যন্ত স্ট্রংলি অবস্থানে আরএসআই নেই, এখনও কনফিউশন রয়ে গেছে।
তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা, আপডেট দেওয়া। সামারিস্ট বলবো, মার্কেটের এখনও নিম্নগামী প্রবণতা রয়ে গেছে, মার্কেট এখানে থেমে যাওয়ার একটা চেষ্টা করতেছে। আমরা হিস্টোগ্রামের একটি পজিটিভ সিগন্যাল দেখতে পেলাম, কনফার্মেশন দিয়েছে। গতকাল একটি সিগন্যাল ছিল, আজকে আমরা কনফার্মেশন দেখতে পেয়েছি। এবং আমাদের অন্য অন্য টুলসও আমাদের ভলিউম আমাদের নেগেটিভ, অবস্থানটা এখনও কনফিউশন, ক্যান্ডেল টু কনফিউশন। তাই এখন আগামী দিন আমাদের দেখতে হবে এখানে কোন ধরনের বিহেভ মার্কেট করছে। তবে মার্কেটের সেলার দুর্বল হয়ে আসছে, সে ধরনের একটি সিমটম আমরা দেখতে পাচ্ছি। এখন এই জায়গাটি আমাদের খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, দেখে শুনে বুঝে বিনিয়োগ করতে হবে, তা না হলে আমরা বড় আকারে আবারও বিপদের সম্মুখীন হতে পারি। তাই সতর্ক থাকবেন। মার্কেট এখনও পর্যন্ত স্টেবল নয়। আমাদের মার্কেটকে স্টেবল হতে হলে আমাদের ভলিউম বৃদ্ধি পেতে হবে। মার্কেটের প্রাণশক্তি ভলিউম, সেই জায়গায় আমরা এখনও দুর্বল আছি। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারোর কথায় অথবা লোভে পড়ে বিনিয়োগ করে নিজের কষ্ট অর্জিত অর্থ হারাবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।